চেহারা গ্লাস স্কিন করতে এমন কিছু খুঁজছেন যা আপনার ত্বকের ক্ষতি না করে ফলাফল দেবে ন্যাচারালি? তাহলে আপনার জন্যই বাজারের ব্যাপক চাহিদা সম্পন্ন ওসোফি সিরাম। রূপচর্চায় এই সিরামটি একসাথে অনেকগুলো বেনিফিট দেওয়ায় বাজারে এর ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। কারণ এই সিরামের রয়েছে অ্যান্টি এজিং পাওয়ার। এটি নিয়মিত ব্যবহারে চেহারায় বয়সের ছাপ দূর হবে এবং নতুন করে বয়সের ছাপ একদমই পড়তে দেবে না। ওসোফি সিরামের অন্যতম গুণাগুণ হল এটি কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, ছোপ ছোপ কালো দাগ দূর করে ব্যবহারকারীর ত্বককে বাচ্চাদের মতো সফট করে তুলবে এবং মাত্র কয়েক সপ্তাহ ব্যবহারে আপনার ত্বক ভেতর থেকে দুই থেকে তিন শেড ফর্সা হবে। সরাসরি কোরিয়া থেকে আমদানি করা অরিজিনাল ওসোফি সিরাম অর্ডার করতে এখনই ইনবক্স করুন cosmetic lover zero point two Facebook পেজে।